প্রিয় ফেসবুক শুভানুধ্যায়ী বা অনলাইন অফলাইন যে যেখান থেকে আমার এই প্রতিপাদ্য বিষয়টি শুনছেন কিংবা দেখছেন, সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো অত্যন্ত পরিতাপের বিষয়, একটা দেশের মূল শিক্ষা ব্যবস্থাপনা, মূল শিক্ষার বিষয় নিয়ে যদি প্রশ্নবিদ্ধ হয়, একটা দেশের যদি কোনো নিয়োগ বাণিজ্য, কোনো নিয়োগ জালিয়াতির ব্যাপার নিয়ে অফলাইন অনলাইন মিডিয়ায় জাগরিত হয়, সেটা আসলে অনেক কষ্টের। কেননা গত 12 বছর যাবৎ যে প্রতিষ্ঠানের অধীনে নিয়োগ পরীক্ষায় কোনো প্রশ্ন ফাঁস হয়নি, কোনো কালি ছিল না, কোনো কালিমা ছিল না, Bangladesh public service commission PSC, এই পিএসসির যে মানুষের ভালোবাসার একটা আস্থা ছিল সেটাকে হতাশ করেছে মানুষকে। সাংবিধানিক বা প্রতিষ্ঠানিকভাবে প্রশ্ন ফাঁস হওয়ার অভিযোগ ওঠার পর থেকে নিজেরাই বলছে পিএসসি যে প্রশ্নের মুখে ফেলছে এই ব্যাপারটি। তা সর্বশেষ যে 5ই জুলাই যে নিয়োগ পরীক্ষা ছিল, রেলওয়ের উপপ্রকৌশলী নিয়োগ পরীক্ষা, সেটা নিয়েও কিন্তু একটা কথা হয়েছে এবং সেটা বাতিল হয়েছে। এবং বিশেষ করে বিভিন্ন নিউজ, বিভিন্ন জার্নালিস্টরা এটাও দাবি করেছে যে 2002 সন থেকে 24তম বিসিএস পরীক্ষা থেকে শুরু করে 45তম বিসিএস পরীক্ষা পর্যন্ত নাকি এই প্রশ্নপত্র ফাঁস হয়েছে। এটা জাতির জন্য কত বড় কলঙ্কের, এটা দৈনিক কিছু পত্রিকা, দৈনিক কিছু চ্যানেল এটা নিয়ে রিপোর্ট করেছে। তাই একটু পরিসংখ্যান করলে দেখে থাকবেন আপনারা যে বিসিএস প্রিলিমিনারিতে যে কাট মার্ক থাকে তার বৃদ্ধির অন্যতম কারণ হলো এই সমস্ত প্রশ্ন ফাঁস। কেননা 41তম বিসিএস পরীক্ষায় কাট মার্ক ছিল 97 মাইনাস 98, 43তম বিসিএস পরীক্ষায় কাট মার্ক ছিল 108 মাইনাস 10 প্লাস, এই যে বাড়া শুরু করেছে, সেখান থেকে 45তম বিসিএস পরীক্ষায় কাটমার্ক 123, 125, অনেক বেশি হুট করেই বেড়ে বেড়ে গেল। 45তম বিসিএস পরীক্ষায় কাটমার্ক 117 মাইনাস 120 প্লাস মাইনাস হতে পারে। 46তম বিসিএস পরীক্ষায় কাটমার্ক 121 মাইনাস 127 প্লাস মাইনাস। খেয়াল করে দেখবেন যে 41 বিসিএস থেকে 46তম বিসিএস পরীক্ষায় যে অস্বাভাবিকভাবে কাটমার্ক বৃদ্ধি পেয়েছে, প্রিলিমিনারিতে পিএসসি যেসব প্রশ্ন করে এই প্রশ্ন নাম্বার লিগ্যালভাবে পাওয়া খুব কঠিন। এতে যারা সাধারণ শিক্ষার্থী, মেধাবী শিক্ষার্থী, তারা কিন্তু বঞ্চিত হয়। তা আমারও কাছের অনেক ছোটো ভাইরা বলেছে, দাদা 43তম ভর্তি বিসিএস পরীক্ষায় আমি 122-23 পাবো, 45তম ভর্তি পরীক্ষায় 113-14-র মতো পেয়েও যদি সে পাশ না করে, তাহলে মেধার মূল্যায়নটা কোথায়? তালিকাও নাকি হচ্ছে এই বিসিএস যে ক্যাডাররা ইতিপূর্বে প্রশ্নপত্র ফাঁসের সাথে নিয়োগ পেয়েছেন, এটা নিয়ে কি বলবেন আপনারা? অবশ্যই হতাশার। এর সমাধান কি, এটাই দেখার বিষয়। ধন্যবাদ।